সারা বাংলাদেশ জুড়ে চালু হয়েছে পরীক্ষামূলক ব্রডব্যান্ড ইন্টারনেট কানেকশন। সীমিতভাবে চালু হলো এই ইন্টারনেট ব্যবস্থা। পুরোপুরি চালু হয়েছে মোবাইল ইন্টারনেট ব্যবস্থা। বেশ কয়েকটি প্রবাসী তাদের পরিবারের সাথে যোগাযোগও করতে পেরেছে, তা প্রমাণসহ তারা ফেসবুক ও টিকটকে প্রকাশ করেছে। তারা যেসব তথ্য দিয়েছে তা কতটুকু সত্য আর কতটুকু গুজব তা জানতে ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আমাদের এই ভিডিওতে একটা লাইক দিয়ে পাশেই থাকবেন। মোবাইল ইন্টারনেট এবং টেলিকমিউনিকেশন সিস্টেম সহ ওয়াইফাই নেটওয়ার্ক নিয়ে আমাদের প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক কি বলেছেন, চলুন শুনে আসা যাক সেই ভিডিওটি।
রপ্তানিমুখী বাণিজ্যিক এলাকা, ব্যাংকিং এলাকা, সেই বিষয়গুলোকে প্রাধান্য দিয়ে আমরা পরীক্ষামূলক দ্রুত আমরা ব্রডব্যান্ড চালু করছি। আর তার
এখানে তথ্য প্রযুক্তির প্রতিমন্ত্রী সঠিক দিনক্ষণ তারিখ তিনি এখনো পর্যন্ত বলতে পারেননি ইন্টারনেট বিষয়ে।
মাধ্যমের বিষয়টি এখন আমি নিশ্চিত বলতে পারছি না যে কতটুকু আমরা আসলে কতটুকু এটাকে অ্যালাউ করতে পারবো বা
আজ সকাল থেকে চালু হয়েছে সারা বাংলাদেশ জুড়ে ব্রডব্যান্ড ইন্টারনেট ব্যবস্থা। তবে প্রবাসীদের জন্য রয়েছে খুবই দুঃখজনক খবর, এখনও পর্যন্ত কোনো সামাজিক যোগাযোগ ব্যবস্থা চালু হয়নি। বাংলাদেশের যেসব ব্যবসা বাণিজ্য পদ্ধতি ইন্টারনেটের সাথে যুক্ত আছে সেসব এলাকার কথা মাথায় রেখে আজ 6 দিন পর ব্রডব্যান্ড ইন্টারনেট ব্যবস্থা চালু হয়েছে। তবে খুব শীঘ্রই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো চালু হবে বলে জানান প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক।
সম্প্রসারিত করার সিদ্ধান্ত গ্রহণ করেছি পরীক্ষামূলকভাবে। ইন্টারনেট পেলেও ব্যান্ডউইথ কিছুটা কম পাওয়া যাচ্ছে, কারণটা।